হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, তা হলো বড়ইয়ের আচার, যেটা আপনারা অনায়াসে ঘরে অনেক দিন রেখে খেতে পারবেন। তার জন্য আমি শুকনো বড়ই নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন, সমস্যা নেই, যতক্ষণ পর্যন্ত নরম না হয়। দেখেন বড়ইটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা ভিজিয়ে রাখার ফলে দেখেন বড়ইটা কিন্তু ফুলে গেছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই রেসিপিটা করার জন্য কিন্তু আপনারা অবশ্যই শুকনো বড়ই নেবেন। এটার জন্য যে মশলাগুলো আমার প্রয়োজন তা হলো পাঁচফোড়ন আর শুকনো মরিচ। এখানে আমি শুকনো খোলায় ভেজে নেব। এখানে আর দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, তারপর দিয়ে দিলাম জিরে। এটাকে আমি এখন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তো আর দেখেন শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। আমি জালটা প্রচুর পরিমাণে খেতে পছন্দ করি, তাই আমি জালটা বেশি পরিমাণে নেব। এখানে দেখেন আমি একটা কড়াইয়ে এই পানি ঝরিয়ে বড়ইগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর আমি এই চিনিটাকে বড়ইয়ের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানোর পরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দেব, যাতে করে চিনি থেকে পানি বের হয়ে আসে। এবং আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ এটা বড়ইটা ভেজানো ছিল, তার থেকেও পানি বের হবে, আবার দেখা গেছে চিনি থেকেও পানি বের হয়ে এমনিতেই হয়ে যাবে। তো দেখেন হালকা পরিমাণে ফুটে গেছে বড়ইটা, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেঁতুলের কাঁচ, যা যেমন টক খেতে পছন্দ করেন। তো আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখেন আমার বড়ইটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে যাচ্ছে এবং পানিটাও কমে যাচ্ছে। তো এখানে দিয়ে দিয়েছি আমি দারচিনি এবং এলাচ। এখন দিয়ে দেব এখানে ভাজা মশলা, যেগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম, জিরে, তারপর পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি কিছুক্ষণ ডেকে রাখার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি নিচ্ছি, যাতে করে নিচে না লেগে যায়। দেখেন আমার বড়ইয়ের আচারটা কিন্তু হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তারপর আমি আবারও একটা কড়াইয়ে তেল, সাদা তেল দিয়ে দিলাম। তার ভেতর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই রসুন কুচিটা দেওয়ার ফলে কিন্তু আচারে একটা এক্সট্রা ফ্লেভার আসবে, তাই আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরে।
এখন আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটা গাঢ় কালার না হয়। তো দেখেন আমার রসুনটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচারটা খেতে কিন্তু অসাধারণ, আপনারা অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বড়ইয়ের আচারটা। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব যাতে করে নিচে না লেগে যায় এবং এই বড়ইটা দেখবেন আঠালো হয়ে আসছে। যখনই দেখবেন আঠালো হয়ে আসছে, নিচে লেগে লেগে যাচ্ছে, তখনই কিন্তু আপনারা বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। তো এর ফাঁকে আমি বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি বড়ইয়ের আচারটি দেখিয়ে দিচ্ছি যে দেখেন কত সুন্দর হয়েছে, কাছ থেকে দেখলে বুঝতে পারছেন এর কালারটা কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। তো যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।